দেখো বন্ধুরা, আজকে লাঞ্চ নিয়ে চলে এসেছি। তো আমি আজকে লাঞ্চে বেশি কিছু করিনি। তো এখানে করেছি রুই মাছের ভর্তা, আর এখানটায় করেছিলাম তোমার হচ্ছে ডিম কষা। তো রুই মাছের ভর্তাটা ভাবছি পরে খাই, নাহলে স্বাদ পাবো না। আগে ডিম কষাটা খেয়ে নিই। ডিম কষার থেকেও রুই মাছের ভর্তাটা মনে হচ্ছে বেশি রিচ হয়েছে। ওইটা খেলে না এটা টেস্টটা পাবো না, তাই খেয়ে নিই আগে। তো বন্ধুরা, আমার প্রতিদিনই দুপুরে লাঞ্চটা করতে 3টে 3:30 প্রায় বেজে যায়। এখন 3:30টাই বাজে। তা বন্ধুরা, তোমাদের নিশ্চয়ই অনেক বন্ধুদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কারণ আবার অনেক বন্ধুরা আছে একটু লেট করে আমার মতন হয়তো বা খায়, আমার একটু লেটই হয়ে যায়। তো দেখি খেয়ে কেমন হয়েছে। ভালোই হয়েছে। আমার দাদা মানে আমার বদ্দা, আমরা যেমন ভাতের সাথে ডিম ভেঙে ভেঙে খাই, আমার বদ্দা এরকমভাবে কামড়িয়ে খেতে অনেক পছন্দ করে। তাই ওর মতন আমি একটু কামড়ে খেয়ে দেখলাম কেমন লাগে। আমি এভাবে ডিম ভেঙে ভেঙে খাই। দেখো বন্ধুরা, আমার ডিম দিয়ে খাওয়া গেছে। এইবার মাছের ভর্তাটা যে করেছি, আসলে কি বলতো, রুই মাছের ভর্তাটা করেছি কেন, একদিনের বেশি যদি দুদিন ফ্রিজে মাছ থাকে আমাদের কাছে মনে হয় যেন গন্ধ গন্ধ লাগে। এই কারণে ভাবলাম মাছটাকে ভেজে ভালো করে, মাছটাকে লাল লাল করে ভেজেছি, ভেজে ভালো করে মাছের কাঁটা ছাড়িয়ে নিয়ে তারপরে পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা একটু ভেজে তেল দিয়ে এটাকে মেখেছি। যে কোনো ভর্তাই শুকনো লঙ্কা দিয়ে মাখলে খুবই টেস্ট হয়। ভর্তা টর্তা খাওয়ার জন্য বাংলাদেশের দাদা দিদিরা খুব এক্সপার্ট। আমাদের ভিডিওগুলো দেখি তো, ওরা ভর্তা টর্তা খাওয়ার জন্য খুবই মানে দারুণ টেস্টি করে বানাতে পারে। ভালোই লাগছে, খারাপ লাগছে না। কিন্তু এটা যদি আমি একটু কষা করতাম বা ঝোল যাই করতাম, খাওয়া যেত না, গন্ধ গন্ধ লাগতো। তো এইভাবে খাচ্ছি তো খাওয়া যাচ্ছে। তো ডিম দিয়ে আগে খেয়ে নিলাম। এটা একটু ঝাল লবণটা একটু কড়া হয়েছে। ডিমটা খেলে পরে হয়তো ভালো লাগতো না, ডিমের টেস্টটাই পেতাম না। এর জন্য আগে ডিম দিয়ে খেয়ে নিয়ে পরে ভর্তা দিয়ে খাচ্ছি।
তা বন্ধুরা, এখানে ভিডিওটাকে সমাপ্ত করছি। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করো, একটু পারলে শেয়ার করে দিও, সবার কাছে যেন আমার ভিডিওটা পৌঁছে যায়। আর এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তো টাটা, বাই বাই, ভালো থেকো।